3 2 1, টাকা জিতে নাও।
তো আজকে খেলাটা হচ্ছে অন্যরকম। সামনে রাখা আছে 1000 টাকার নোট এবং রাখা আছে বোতল। bottel flip করো এবং বক্সে এগিয়ে নিয়ে যাও।
আমি ফিলিপ করবো।
আমি টস করে দিচ্ছি, দেখা যাক কে জিতছে আজকে। আমি টসটা করে দিচ্ছি, দেখতে পাচ্ছি বন্ধুরা। তো আমি টসটা করে দিচ্ছি। হেড এবং টেল, তুমি কোনটা নেবে বেছে নেবে, ঠিক আছে?
আমি টেল টেল।
তুমি হেড। টসটা করে দিচ্ছি, দেখতে পাচ্ছ বন্ধুরা।
টেল।
ইয়ে, আমি ফিলিপ করব।
এবার তাহলে আমাদের তুহিন স্যারের bottel flip করবে। তো এই মাত্র আমি টস করে দিয়েছি, আমাদের তুহিন স্যারের প্রথমে bottel flip করবে। লাভ শুরু করো তুমি।
ইয়েস।
এমাত্র টাকা নিয়েছে, এবার আমাদের সোহেল, দেখা যাক সোহেল কী করে। যে নিতে পারবে লাস্ট ঘরে সে জিতে নেবে 1000 টাকা আজকে।
ইয়া।
এবার সব সোহেল পারবে না, দেখবে। আরে সোহেল পেরে গেছে বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ।
নো। ইয়েস।
তো দেখা যাক 1000 টাকা, দেখা যাক 1000 টাকা কে জিতে নাই।
স্পিড লেগে গেছে।
ইয়ে।
আমাদের সোহেল যে এবার তুহিন স্যার জিতে মনে হচ্ছে।
ছি ছি।
তুহিন তুই পারলা না কেন?
এক জায়গায় করে দিয়েছে আবার।
আমাদের তুহিন সারাফে মনে জিতবে মনে হচ্ছে টাকাটা।
এবার আমি এক ঘাটা গিয়ে যাবো।
সোহেলটা ভালো খেলো, তুমি জিতবে সেটা, তুমি জিতবা। আর দু ঘর তো সোহেলের।
ইয়া।
কি হচ্ছে এটা, বারবার শুধু এক জায়গায় থাকছে কেন?
ও,
তুহিন তুহিন,
ইয়া।
সোহেল পারবে না। কি করছো এটা, বারবার শুধু এক জায়গায় থাকছে।
একই তো হবে
সোহেল পারবে না এবার।
বন্ধু, বারবার বেরোচ্ছে।
আমি আগে পারতাম না, এখন শিখে গেছি।
তো দেখা যাক কে জিতে লাস্ট পর্যন্ত। 1000 টাকা রাখার সামনে রাখা আছে, যে লাস্ট পর্যন্ত বক্সটা নিয়ে যেতে পারবে সে 1000 টাকা জিতে নেবে আজকে।
ওখানে নিতে দেবো না আমি।
ও
তুহিন তুহিন, ও তুই যারা আর এক ঘর, তাহলে তুই যারা জিতে যাবে।
এই
এমন সোহেল ঘুরে দিয়েছে ম্যাচটা।
ম্যাচটা ঘুরাতে দেবো না।
সোহেল আবার সেন্টারে চলে এসেছে টাকাটা।
হ্যাঁ,
দেখা যাক দেখা যাক।
পারবে না, পারেনি।
ওরে
তুমি সারফে তোমার টাকা নিতে হবে। তুমি সারফে, তোরে তুহিন গো, তুমি কি করছো এটা?
আবার সেন্টার, আবার সেন্টার,
তুহিন তুহিন,
সেন্টার হবে না, আমিও পাচ্ছি না।
তোমার কি বললো, তুমি বলো এত সুযোগ তুমি পাবা? এত সুন্দর সুযোগ থাকে তুমি পারবা না। ইয়া তুহিন তোমাকে নিতে হবে, তুহিন সারফে, তুহিন তোমাকে নিতে হবে এবার।
এবার নিয়ে নেবো।
তো ভালো করে কথাটা ফিলিপ করো, তোমার জিততে হবে, সেটা জিততে হবে।
এবার তো আমার কনফার্ম একটা আগিয়ে দিলাম, দারুণটা পারবো না।
নো।
সোহেল তুমি আগে থেকে বেশি পাকামো করো না।
ছি,
আর হচ্ছে না।
তুহিন আর পাচ্ছ না কেন? দুজন আর একজন পারছে না।
আমারও হচ্ছে না।
তুহিন হবে, ওরে তুহিন, আর একটা তুহিন আছে।
ইয়েস।
এবার তোর সোহেল ঘুরিয়ে দিল।
এই একই হলো।
তুমি প্রথমে পারলা না জি,
কিংবা বয়
সিগমা বয়।
সোহেল পারবে না। এ সোহেল পেরে গেছে। দেখা যাক কে জিততে পারে 1000 টাকার নোট। এই দুটো 500 টাকার নোট আছে।
এমাত্র পারলো না, বোতল পড়ে গেছে। তুহিন জিতে দেবে। আরে তুহিন পারলো না, আর একটা তুহিন। আবার সোহেল ম্যাচটা ঘুরে দিচ্ছে।
কেড়ে নিচ্ছে তো।
তোমরা কি করছো দুজন? তুহিন তোমার জুতা মাছ তুমি হারছো, তুহিন তোমাকে জিততে হবে এবার। তুহিন,
এটা করলে আমি জিতে যাবো তো,
হবে না, হবে না,
হ্যাঁ তুহিন তুমি জিতে যাবা।
জিতে যাবো।
আরে তুহিন তুমি কি করছো এটা? তুহিন, তুহিন সারাপে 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 সারাপে, তোমরা একটু ক্যামেরা বাইরে দিছো, ক্যামেরা সোজা করো।
আর একটা চান্স, আর একটা চান্স। হবে না, বেরিয়ে লাগছে। হবে না।
এইমাত্র আমাদের জিতে গেল তুহিন সারাপে 1000 টাকা। তুমি কিছু বলো দর্শকের উদ্দেশ্যে এবার।
আমি দর্শক কি বলবো, আমি 1000 টাকা জিতে খুব খুশি। আর কি পাবো,
এ সোহেল তুমি কিছু বলো এবার, তুমি পারো না কেন?
আমি বোতল নিয়ে বাড়ি যাবো।
কিছু পাইনি।
আমি বোতল নিয়ে বোতল আবার প্র্যাকটিস করা হবে আগের মধ্যে জেতার জন্য।
তো আমাদের তুহিন সারাপে 1000 টাকা পেয়েছে, 500 টাকা তুমি সোহেলকে দিয়ে দাও।
আমি দেবো না,
তোমার দিয়ে দেয় 500 টাকা।
500 টাকা খাবো আমি, একসাথে খাবো।
আমি দেবো না, এই টাকাগুলো আমার।
পরে ভিডিওতে আম পেলে তোকে দেবো, ঠিক আছে?
না আমি দেবো না,
আমি নেবো না,
আমি দেবো না, লে লে লে। না আমি দেবো না,
তুই দে।
দেবো না, আমি দেবোই না। নিল, আমাকে দিয়ে দিলাম। ও চাইছিল আমরা একসঙ্গে খাবো। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.
By.